আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে আবারও চলে আসলাম কুর্তিস থেকে খুব সুন্দর কিছু টু পিস নিয়ে। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে, হ্যাঁ একদম ঈদ কালেকশন পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আজকে এই ডিজাইনটা দিয়ে দেখাবো, খুব সুন্দর। এটা কাপড়টা থাকবে হচ্ছে প্যানথাম জর্জেট, খুব সুন্দর কাপড় দেখেন, এটা একদম নতুন আসছে, ঠিক আছে, একদম পুরো ট্রেন্ডিং কাপড় এটা, আপনার সরাসরি ধরলে বুঝতে পারবেন। এখানে পুরো সাইডে আপনার সুতার কাজ করা থাকবে। আর এটা উপরের প্যাটার্নটা থাকবে হচ্ছে শার্ট স্টাইলের, সেম কাজটা আপনার হাতাও পেয়ে যাবেন। এটা বডি সাইজ কত কত থাকবে ভাইয়া?
এটা বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এটার সাথে সেম একটা পাজামা পাবেন, পাজামার নিচেও আপনার কাজ থাকবে খুব সুন্দর করে, হ্যাঁ এগুলো সেলাই ফিনিশিং খুবই সুন্দর থাকবে। আর খুচরা প্রাইস বলবো আজকে, আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল প্রাইসটা আলাদা থাকবে। তো খুচরা প্রাইস কত থাকবে ভাইয়া এটার?
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কাপড়ের, হ্যাঁ এগুলো কিন্তু দামি কাপড়, সরাসরি আইসা দেখা ধরলেও বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনটা কিন্তু খুব সুন্দর, একদম সেম ডিজাইন থাকবে। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ, এক হাজার না, অনলি এক হাজার টাকা খুচরা প্রাইস।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। আর প্রাইসটা সরি প্রাইসটা পড়বে এক হাজার টাকা। জি, পঞ্চাশ বাদ।
এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালার মধ্যে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিবেন, সেম পাজামা পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে আপনার সেম ম্যাচিং কাপড়ের পাজামা পেয়ে যাবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে যে একটা লাস্ট ওয়ান কালার, এই ডিজাইনটা পেঁয়াজ কালার, অনলি এক হাজার টাকা। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই, সেম কাপড়ের মধ্যেই থাকবে না ভাইয়া?
জি, সেম কাপড়ের মধ্যে,
হ্যাঁ সেম কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু একদম নতুন এবং কি ঈদ কালেকশন দুই হাজার পঁচিশের। ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন। এটা হচ্ছে উপরে টপ সিস্টেমের মধ্যে থাকবে, খুব সুন্দর করে ডিজাইনটা ভিগলা। আর হাতার, বিশেষ করে হাতার যে ডিজাইনটা আমি দেখাই দিই, এই যে এটা হচ্ছে আপনার মেন হাতা থাকবে, হ্যাঁ এটার উপরে জাস্ট একটা লেয়ার থাকবে হাতার, ঠিক আছে। সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন, বা আপনার স্টিল ছবি চাইলে ভাইয়ারা ছবি দিয়ে দিবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। যেটার সাথেও সেম প্যান্ট পেয়ে যাবেন,
সেম প্যান্ট, সাথে কিন্তু বেল্ট আছে, সেম কাপড়ের বেল্ট।
সাথে একটা কোমরে বেল্ট থাকবে, ঠিক আছে, খুব সুন্দর। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটা থাকবে এগারোশো টাকা। এগুলো আসলে ইউনিক, হ্যাঁ একদম ডিফারেন্ট কালেকশন, অনলি এগারোশো টাকা খুচরা প্রাইস। আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। যেটার এই একটা কালার দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার সাথে বেল্টও থাকবে, প্যান্টও থাকবে। অনলি এগারোশো টাকা না, এগারোশো।
এগারোশো টাকা।
হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে অলিভ কালার, সেম ডিজাইনের মধ্যে, সাথে বেল্ট প্যান্টও থাকবে।
যে বেল্ট প্যান্ট সেম সেম কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
এই ডিজাইনটা যে লাস্ট ওয়ান কালার হচ্ছে, যে কালারটা when colour, খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে। তো আমি ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান, এটা হচ্ছে ভাইদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নাম্বার হচ্ছে সাতান্ন ছাপ্পান্ন, ইয়া সরি পঁচাত্তর ছিয়াত্তর। আর এই নাম্বারগুলো আপনার হোয়াটসঅ্যাপ ইমো, ভাইয়েরা কিন্তু হোলসেল করে থাকে, জেনুইনলি হোলসেল, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। আর ভাইয়াদের শপের নাম হচ্ছে কুর্তিস। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।